নমস্কার, কেমন আছেন সবাই? দেশীয় স্বাদের রান্নাঘরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের দেখুন কি রান্না দেখাবো, রুই মাছেরই একটি রেসিপি। তো তার জন্য দেখুন রুই মাছ নিয়েছি। আজকের এই রেসিপিটা কিন্তু একদম পুরনো দিনের রেসিপি, আমি হলফ করে বলতে পারি এই রেসিপি কিন্তু আপনি আগে কখনো খাননি। তো এই রেসিপিটা প্লিজ একবার ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু আমার দিদিমার রেসিপি। তো আজকে আপনাদের সেই রেসিপিটা দেখাবো। রুই মাছ দেখুন এভাবে ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে নিয়েছি, একদম ছোট্ট ছোট্ট টুকরো করে রুই মাছগুলো কেটে নেবেন। তো আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, তো আমি ভালোভাবে কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। তো দেখুন এবার প্রথমে কিন্তু আমি লবণ, হলুদ আর এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে আমি একটুখানি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে আমি কিন্তু এখন এই রুই মাছটা ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দেব। আজকের এই রেসিপিটা যেমন দুর্দান্ত খেতে তেমনই এর চেহারা। তো আপনারা জাস্ট একবার দেখুন আমি কিভাবে করি। তো দেখুন এর জন্য মশলা কী কী লাগছে আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এক চামচ জিরে দিয়ে দিয়েছি, কয়েক টুকরো আদা দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি কয়েক টুকরো আমন্ড, আর আমি দিচ্ছি কয়েক টুকরো কিশমিশ। তো দেখুন এভাবে ঘন একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এখন আমি তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা কিন্তু আমি একটু ব্রাউন করে ভেজে নেব। আজকে রান্নাটা একদমই ইউনিক একটা রান্না। এটা আপনি যদি একবার ট্রাই করেন, বিশ্বাস করুন আপনার বাড়িতে সবাই চেটে পুটে খাবে। তো দেখুন এর ভিতরে কিন্তু আমি রসুনের পেস্ট দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি কয়েক টুকরো, দিয়ে কিন্তু আমি এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে কিন্তু আমি দিয়ে দেব আমার যে গ্রাইন্ডারে পেস্ট করা মশলাটা। এখন দেখুন আমি একটু মশলা ধোয়া জলটাও দেব, দিয়ে আমি এখন সুন্দর করে এটা একটু কষিয়ে নেব।
এই রান্নাটা কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করব না। ফার্স্টে যেটুকু ম্যারিনেশনে হলুদ দিয়েছিলাম ওইটুকুই, যেহেতু মাছের রঙটা হলুদ একটুখানি না দিলে কেমন একটা লাগে, এই জন্য জাস্ট ম্যারিনেশনে অল্প একটু দেওয়া, তাছাড়া কিন্তু কোনো হলুদের ব্যবহার নেই। এখানে দেখুন নারকেলের দুধ ব্যবহার করছি, আপনারা কিন্তু নারকেলের একদম ঘন যে দুধটা, প্রথমেই যে দুধটা বের হয় সেই দুধটাই ব্যবহার করবেন। তো একটুখানি স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। দেখুন এবার মশলাটা কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নেব।
এই যে দেখুন, আমার কিন্তু মশলা কষানোটা অলমোস্ট ডান হয়ে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে। তো এ পর্যায়ে কিন্তু আমি যে ম্যারিনেশন করা যে মাছগুলো আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছগুলোই দিয়ে দিচ্ছি। তো এই মাছগুলো দিয়ে কিন্তু আপনারা বেশি নাড়াচাড়া করবেন না, আমি জাস্ট 2 মিনিট রাখবো, এভাবে ওলট পালট করে 2 মিনিট জাস্ট রেখে দেবো এভাবেই, কারণ বেশি নাড়াচাড়া করলে যেহেতু এটা কাঁচা মাছ সেহেতু ভেঙে যেতে পারে, এর জন্য আপনারাও বেশি নাড়াচাড়া করবেন না। তো দেখুন আমি এভাবে একটুখানি রেখে দিচ্ছি, দিয়ে আমি কিন্তু বাকি নারকেলের দুধটুকু এবার দিয়ে দেব। আমি কিন্তু এখানে এক বাটি নারকেলের দুধ দিয়েছিলাম, রেখেছিলাম, তো তার থেকে অল্প একটু দিয়েছি আর এখন পুরোটুকু দিয়ে দিচ্ছি। আপনারা প্লিজ আমি যেভাবে করেছি সেভাবেই করার ট্রাই করবেন। তো দেখুন আমার কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, এখন কিন্তু ফুটে উঠেছে। আর লাস্ট পর্যায়ে আমি কিন্তু এখন একটু গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেব। তো আমার কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, একদম সিম্পল একটা রান্না, কিন্তু অসাধারণ এর টেস্ট। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আপনাদের খারাপ লাগবে না এটুকু বলতে পারি। আর যেহেতু পুরোনো দিনের রান্না, এভাবে আপনারা কখনো খাননি আমি এটা বলতে পারি। যদি কেউ এভাবে খেয়ে থাকেন অবশ্যই আমাদের জানাবেন। তো দেখুন অলমোস্ট কিন্তু হয়ে গিয়েছে, এখন সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। আপনারা প্লিজ এটা ট্রাই করবেন, ট্রাই করে অবশ্যই আমাদের জানাবেন কেমন লেগেছে। আপনারা আমাদের ভিডিও দেখছেন কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করছেন না, লাইক করছেন না, তো প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। কারণ আপনারা যদি পাশে থাকেন তাহলে আমরা নিত্য নতুন রান্নার ভিডিও দিতে আরও আগ্রহী হব। তো আজকের রান্নাটা এ পর্যন্তই, পরবর্তীতে আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন।